Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 বা সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের একটা প্রশ্নপত্র শেয়ার করছি। তোমাদের এই পরীক্ষায় কিন্তু পূর্ণ মান থাকছে 25 এবং সময় থাকছে 50 মিনিট। তো প্রথমেই দেখতে পাচ্ছ 1 নম্বরে রয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। সেখান থেকে তোমাদের 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, কিন্তু এই প্রশ্নপত্রে কিন্তু 11টা প্রশ্ন দেওয়া আছে। তোমাদের স্কুলেও কিন্তু এরকম এক্সট্রা কিছু প্রশ্ন দিলেও দিতে পারে। তো এখান থেকে যেমন প্রশ্নগুলো দেখে নাও, মেগোলিথ কি, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি, অর্থশাস্ত্র কার লেখা, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, ইন্দো আর্য ভাষার সবথেকে পুরনো সাহিত্য কোনটি, শিলাদিত্য কার উপাধি, কেবলীর নামে কে পরিচিত ছিলেন, কলিঙ্গরাজ খারবেলের বিবরণ পাওয়া যায় কোন শিলালেখ থেকে, ইন্ডিকা বইটি কার লেখা, বেদের অপর নাম শ্রুতি কেন, মহাক্ষত্রপ উপাধি কে নিয়েছিলেন। দুই দাগে রয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানেও একটা প্রশ্ন এক্সট্রা দেওয়া রয়েছে এবং প্রতিটা প্রশ্নের মান 2, অর্থাৎ 5টা প্রশ্নের জন্য 10 নম্বর রয়েছে। যেমন টিকা রয়েছে 10 রাজার যুদ্ধ, অশোকের ধম্ম, যে শক সাতবাহন লড়াইয়ের মূল কারণ, কনিষ্কের মূর্তি সম্পর্কে লেখো, মৌর্য সম্রাটরা কেন গুপ্ত নিয়োগ করতেন, ধর্মচক্র প্রবর্তন কি। ধর্মচক্র প্রবর্তন কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টপিক, তো তোমরা এটা কিন্তু খুব ভালো করে দেখে রেখো। এবং 3 নম্বরে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে বৈদিক সমাজ ও ধর্ম সম্পর্কে লেখো, যেটা 5 নম্বরের পুরোটাই। আর তারপরে দুই দাগে রয়েছে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে লেখো, আর দিগম্বর ও শ্বেতাম্বর বলতে কি বোঝো। এটা কিন্তু ভেঙে ভেঙে প্রশ্ন রয়েছে, অর্থাৎ 2 + 3 এইভাবে দেওয়া রয়েছে। তোমাদের কিন্তু স্কুলে পুরো এরকম 5 নম্বরেরও আসতে পারে, ভেঙেও আসতে পারে। তো যদি আজকের এই ক্লাসটা আর এই প্রশ্নপত্রটা তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানেই শেষ করলাম। Thank you.